সবাইকে নমস্কার জানিয়ে আমি আরও একটা বড় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। আমি আগেও বলেছি যে আমি বৃহস্পতিবার আর সোমবারই বেশিরভাগ বড় ব্লগ ভিডিও বানাই, সপ্তাহে দুদিন। তো দেখুন, আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, মানে ভোরবেলা পাঁচটার সময়, ওই পাঁচটা পনেরো নাগাদ। তো উঠে ঘুম থেকে উঠেই আমি সকালের কাজে লেগে পড়েছি। সকালে যে ঘরে ঝাড়ু লাগানো সেইগুলোকে দেখাতে পারিনি, মানে এতটাই তাড়া লেগে গেছে, বৃহস্পতিবার বলে কথা। খুবই তাড়াতাড়ি ঠাকুরের কাজগুলো আমার সকাল সকাল সারতে হবে, যার জন্য আমি প্রথমে সমস্ত একে একে সমস্ত ঘরগুলোকে ঝাড়ু লাগিয়ে নিয়ে এবার মুছে নিচ্ছি। খুবই সময় কম, মানে আমি আর পেরে উঠি না সময়ের সঙ্গে সকালবেলাটা। মন মেজাজও খুব একটা ভালো নেই, কারণ আমাদের পাশেই একটা মানে একজন কাকু গত হয়েছেন তার আগের দিনই আর কি, বুধবার, যার জন্য খুবই মন মেজাজ খারাপ। তবুও কি করা যাবে, বয়সও হচ্ছিলো ওনার আর কি, তবুও মুখোমুখি বাড়ি তো খুবই খারাপ লাগছে। তবুও কি করবো, সব যা সংসারের কাজকর্ম সেগুলো তো করতেই হবে, কিছু করার নেই। তো আমি খুব সকাল সকাল উঠে যে দেখুন একে একে সব ঘরগুলো মুছে নিচ্ছি। আমার বাবাই একদিকে ঘুমিয়ে আছে, তো তার বাবা আর এক ঘরে ঘুমিয়ে আছে তখনও, কারণ আমি বলেছি যে এই শীতের সময়টা আমার স্বামীজিকে সংসারে তেমন কিছু করতে দিই না, মানে ঠাকুরের কাজগুলো গরমের সময় হলে আবার সে তার কাজগুলো করে নেয়, কিন্তু আমি শীতের সময় বলে রেখেছি যে আমি তোমাকে সাড়ে ছটার মধ্যে সব গুছিয়ে দেবো, যার জন্য আমি সকালে উঠে তাদের তারা ঘুমিয়ে থাকে, আমি উঠে আগে ভোরবেলা উঠে তার কাজগুলো, আমার নিজের কাজগুলো সব করে নিয়ে গুছিয়ে দিই, দিয়ে সাড়ে ছটা ওই ছটা সাড়ে ছটা নাগাদ তাকে ডাকি, ডেকে তারপরে সে উঠে তার কাজগুলো করতে থাকে সকালে, কারণ খুবই ঠান্ডা পড়েছে, আবার সারাদিন ডিউটি করবে, খুবই কষ্ট হয়, সবই বুঝি, কিন্তু সেও তো একটু ঠাকুর পুজো দিতে পছন্দ করেন, যার জন্য তাকে আমি যতটা পারি করি। এর আগে কিন্তু আমি এত কিছু করতাম না, সেজন্য ভিডিওতে দেখাতে পারতাম না। এই শীত পড়ার দরুনই আমি খুব সকাল সকাল উঠে এইগুলো করে দিই তাকে। যাই হোক, এই যে আমি পিছনে ঘরের কাজগুলো সেরে পিছনে এসে গেছি, পিছনে চাতালটা মানে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে আমাদের কল আছে, মানে চাপ কল, সেই চাপ কলটা আমি জল দিয়ে ধুয়ে নিই, কারণ অনেক রকম পাখি বসে, পাখির ময়লা ফেলবে, যার জন্য ওই কলগুলোও ধুয়ে নিই। তারপরে যে দুয়ারে জল দিচ্ছি, পিছনের দুয়ারে প্রত্যেক দিন সকালে সামনে পিছনে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে যে ধুই। কিন্তু সামনেটা প্রতিদিন ধুয়ে উঠতে পারি না, সোমবার আর বৃহস্পতিবারটাই করি, আর অন্যান্য দিনগুলো পিছনটাই শুধু পরিষ্কার করি। করে নিয়ে যে দেখুন আমি করছি, কারণ এত ঠান্ডা পড়েছে, পিছনে এখনও মানে কুয়াশা আছে। জলের কাজ তো খুবই কষ্ট হয় করতে, যেই করুক না কেন সবারই কষ্ট হয়, কিন্তু কি করা যাবে। শুয়ে থাকলে তো বেলা পর্যন্ত শুয়ে থাকলে তো চলবে না, কারণ তা অফিসে যাবে, সংসারের সমস্ত কাজকর্ম না গুছিয়ে দিলে তো হবে না, টাইম মতো তাকে ডিউটিতে পাঠাতে হবে। তো এই যে কলটাও ধুয়ে নিলাম, আগেই বলেছি আমি প্রতিদিন আমাদের ওই চাপ কলটাও ধুয়ে দিই, ধুয়ে পরিষ্কার করে রাখি। পরে আর আর কি যতটা পারি পরের কাজগুলো করি। তো করে এই যে আমি আমার সামনে চলে এলাম, পিছনটা আগে ধুয়ে নিয়ে সামনে এসে সামনের এই যে সব চাতালগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আর কি। ঝাড়ু লাগিয়ে নিয়েছি আগে দিয়ে, এই যে গেটের বাইরের থেকে পুরোটা ধুয়ে নিলাম যতটা পারি আর কি। প্রতিদিন করি না, আমি আপনাদের আগেও বলেছি সোমবার আর বৃহস্পতিবার করি। তা বৃহস্পতিবারটা আসলে আর আমি শুয়ে থাকতে পারি না ভোরবেলা। অন্যান্য দিনও তাড়াতাড়ি উঠে পড়ি, তো অন্যান্য দিনগুলো এত মানে ভোরবেলা এত তাড়াতাড়ি উঠি না, মানে উঠতে পারি না। তবুও সোমবার আর বৃহস্পতিবারটা বিশেষ করে আমি উঠি, কারণ লক্ষ্মীবারে একটু বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন না করলে করে তো ভালো লাগে না নিজের মনটাতেই। তো ওই যে পিছনের কাজগুলো সেরে আর সামনে চলে এসে এই যে সামনের গেট থেকে নিয়ে অনেক সময় লাগে, কিন্তু কি করব, অল্প স্পিড বাড়িয়ে নিয়ে ফোনের যতটা পারি করি। খুবই মনটা খারাপ লাগছে। তো সে গতকাল বৃহস্পতিবার ছিল, তো সারাদিনই সেইখানে সামনের বাড়ির কাকুর বাড়িতে সময়টা কাটিয়ে এসেছি যতদূর পারি আর কি সমব্যথী হয়ে, কারণ সান্ত্বনা দেওয়ার মতো তো কোনো ভাষা থাকে না, তবুও যতদূর পেরেছি তাদের সঙ্গে সময় কাটিয়ে এসেছি। যে সামনে আমাদের গেট দেখছেন, গেটের মুখোমুখি যে আর কি তিনতলা বাড়ি, এই যে সবুজ আর কি দিয়ে ওই যে সামনের বাড়িটা, এই এই বাড়িতেই আমাদের কাকু গতকাল গত হয়েছেন। খুবই এই যে দুঃখের বিষয় আর কি, খারাপ লাগছে। কি করা যাবে, আমাদের আর যখন নিয়তি তাকে তো তখন যেতেই হবে, কিছু করার নেই। তো এখনও তারা ওঠেনি, এখনও মানে অনেক সকাল হয়েছে, সকাল তো দুই একজনে যে রাস্তা দিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। তো সামনের বাড়ি দেখতে পাচ্ছি কোনো কাকিমাদেরও তখন কোনো খোঁজ নেই। আমি একাই করছি আর কি, যেহেতু আমার বাড়িতেও আর তেমন ওঠার কেউ নেই, কি করব, আমি যতটা পারি নিজে একা হাতে করি। আমার স্বামীজিও করে দেন, মিথ্যা কথা বলবো না, ঠান্ডা পড়েছে তারও শরীর খারাপ হয়ে যাবে বলে আর কি আমি করি। তো তারপরে স্নান করে সেরে এসেছি, এসে এই যে আমি আর কি সিঁদুর পরে নিচ্ছি সকালবেলা। এরপরে ঠাকুর প্রণাম করার জন্য ঠাকুরের শয়ন খুলবো, খোলার জন্য আমি যে ঠাকুর ঘরে এবার যাব, গিয়ে জয় গুরুদেব জয় গপু বলে আমি এই যে দরজা খুলবো। আমাদের তিন হাতে তিন তালি দিয়ে তারপরে আমাদের ঠাকুর ঘরটা শয়নটা খুলি, দরজাটা খুলে তারপরে ঠাকুর ঘরে ঢুকি আর কি। ঠাকুর ঘরে এই তো খুলছি, হয়ে যে এসে গেছি ঠাকুর ঘরে। এবার দেখাবো আমাদের গুরুদেব। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব দিয়ে যে আমাদের গোপু সোনা কি সুন্দর ঘুমিয়ে আছে যে সোয়েটার পরে। তো যাই হোক, এই যে দেখুন সকালের মানে সোয়েটার পরানো আছে, শয়ন খুলছি আর কি, ঠাকুরকে দেখালাম। এই সমস্ত একে একে ঠাকুরকে দেখাচ্ছি, দেখিয়ে এই যে তারপরে আমি আবার ঠাকুরের কাজগুলো একে একে করতে থাকবো। তখন প্রায় ওই মানে ছটা বেজে গেছে তো সকালে আর কি, যে এসে গেছি ঠাকুরের ঘরটা মুছতে। ঠাকুরের ঘর মুছবো, ঠাকুরের ঘর মুছে যে বাসনগুলো মাজবো। প্রচুর বাসন, কী করব, প্রত্যেক দিন এত পেরে উঠি না, বৃহস্পতিবার তো তাই যে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছি। আগের দিনই আমি ঠাকুরের আসন পাল্টে ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুরের কাজ অনেকটা করে নিই আগের দিন বুধবার আর কি সন্ধ্যাবেলা। তো গতকালও তাই করে রেখেছি যতদূর পেরেছি। তারপরে ঠাকুর ঘর মুছে নিয়ে আমি এবার এসে গেছি হলো ঠাকুরের বাসন মাজতে। প্রচুর সময় লাগে, এই যে পিছনে এত ঠান্ডা কলতলা, মানে সামনে থেকে পিছনে ঠান্ডাটা বেশি। পিছনে আমাদের একটা পুকুর আছে, এখন পুকুর বলা যাবে না, এখন হলো আস্তে আস্তে ডোবায় পরিণত হচ্ছে। আগে প্রচুর মাছ ছাড়া হতো, আমাদের এই পুকুরের মাছ দিয়েই আমাদের আর কি সংসারে মানে খেত আর কি আগে আমাদের বাড়িতে মাছ ছেড়ে। তো এখন আর সেই পুকুরে এখনও মাছ আছে প্রচুর, দেখি আর কি, কিন্তু সেই পুকুরের মাছ আর তেমনভাবে ধরা হয় না, ছাড়ি না, কিন্তু ওই আপনা আপনিই থেকে আগের থেকেই থেকে গেছে, সেটার থেকেই হয় আর কি। তো লকডাউনের সময় আমাদের পাড়ার অনেক ছেলেরা আমাদের থেকে চেয়ে নিয়ে পুরো জল সরিয়ে নিয়ে পুকুর থেকে আর কি ইয়ে মাছ আর কি তুলেছিল। প্রচুর শিঙি, কই, মাগুর, ল্যাঠা, সমস্ত রকম মাছ অনেক পেয়েছিল। তো সেইগুলো আমরা খাই না, চোখের সামনে আমার কি ময়লা পুকুর তো, এমনিতেও আমাদের ওই জিয়ানো জ্যান্ত মাছগুলো তেমন আর কি পছন্দ করে না, আমার বাবাইও না, আমাদের বাড়িতে কেউই না। তো সেইগুলো আমরা আমাদের মানে অন্য লোকদের দিয়ে দিয়েছিলাম। অনেক লোকজন সবাই মিলে আর কি জলটা ছেঁচেছিল আর কি, যে সরিয়ে নিয়ে পাম্প দিয়ে জল সরিয়েছিল পুকুর থেকে, সরিয়ে নিয়ে তারপরে পুরো নিচের কাদামাটি বেরিয়ে এসেছিলো। পাড়ার সব লোকজনরা মানে অনেক লোকজন এসে সবাই মিলে একে একে ওই পুকুরে নেমে কাদার জল কাদার মধ্যে ধরেছিল মাছগুলো। ভালোও লাগছিলো দেখতে।
এত মাছ উঠেছিল, চার পাঁচ বালতি। সে খুবই জ্যান্ত মাছ, ওই যে মাছগুলো খাওয়া ভীষণ উপকার, কিন্তু আমাদেরও তেমন ভালো লাগেনি। যাই হোক, তারপরে এই যে ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি, সেইগুলো আর তোলা হয়নি। এরপরে ঠাকুরের জামা কাপড় মেলে টেলে দিয়ে আমি চলে এসেছি মানে ঠাকুর ঘরে। এটা হলো আজকে সকালেই আমি আর কি পেতে দিলাম ঠাকুরের ইয়েটা ঘরটা দিয়ে। আমার স্বামী যে যে ডিউটিতে বেরিয়ে যাচ্ছে, জয় দুর্গা জয় দুর্গা জয় দুর্গা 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 বলে বাবাকে আমার বাবাই টাটা করলো, করে দিয়ে তখনও কুয়াশা আবছা আবছা এই যে দিয়ে তারপরে আমাদের বাড়িতে এবার ছাঙ্গু পাঙ্গু আর কি, এই যে কুকুর বিড়াল এসে সব হাজির, মানে সকাল থেকে এসে হাজির হয় যে আমার বাবাই ওদেরকে খেতে দিচ্ছে। একটা না মানে এই দুটো তিনটে চারটে করে দল বেঁধে আসে। আর আমাদের এই যে বলেছি না, আর চিনি আছে, এর নাম হলো চিনি। এর ছোট্ট বয়স থেকে আমাদের বাড়িতে থাকে। এর মানে ছ বছর বয়স হতে গেল, মানে পাঁচ বছর হয়ে ছ বছরে পড়েছে। তারপরে যে একটু চা খেয়ে নিলাম আমি আর আমার বাবা, সকালের এনার্জি চা খেয়ে বাচ্চাদের পড়াতে বসাচ্ছি, টিউশনি আর কি। বাচ্চাদের যে পড়ালাম, পড়িয়ে টড়িয়ে নিয়ে আমার বাবাই আবার এই যে দুপুরবেলা এসে সেলাই মেশিনে বসাচ্ছে। ওর দুষ্টুমি সেলাই করবে। তো এই দেখুন আমরা কি মাল করি, মানে ঠাকুরের ওড়না, এই যে দেখুন দেখাচ্ছি আমি। তারপরে এই যে ওড়না করে টোরে নিয়ে আর দুপুরে এসেছিলাম রান্না করতে। সকালে তেমন করিনি, হালকা রান্না করে রুটি তরকারি করে পাঠিয়ে দিয়েছিলাম। এই দুপুরে এই যে মাছের ঝোল আর হলো করেছিলাম বেগুনতে বেতে শাক। আর মাছের ঝোলটা আমার ওই যে করলাম আলু আর বেগুন দিয়ে আজও করলাম, কাঁচা লঙ্কা কাঁচা জিরা আর কি কাঁচা লঙ্কা জিরা বাটা দিয়ে, হ্যাঁ, আর কাতলা মাছের ঝোল করেছি। আর বেগুন দিয়ে রসুন ফোড়ন দিয়ে করেছি হলো বেতে শাক। তো খুবই টেস্টি টেস্টি হয়েছিল। তারপরে আর তোলা হয়নি। আজকে এই সকাল থেকে নিয়ে মানে দুপুর পর্যন্ত যা যা করলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তো এই পর্যন্তই আজকে ভিডিওটা তুলেছি। খুবই মন মেজাজ খারাপ নিয়েই করছি করেছি আর কি। যাই হোক, আজকে এই পর্যন্তই রেখে সবাইকে আর টাটা বলে শেষ করছি। ভীষণ ইয়ে লাগছে, মানে উইক লাগছে, কোথাও করছি আর কি ভিডিওগুলো করতে চাইছিলাম না, কি করব, প্রত্যেক বৃহস্পতিবারে যেহেতু করি একটু তুললাম। তো তুলে এই যে দেখুন বেতে শাকটা করছি, রসুন দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে বেতে শাকটা দিলাম। আগেই বেগুনটা ভেজে রেখে দিয়ে দিলাম, সেই বেগুন ভাজাটাও দিয়ে দিলাম একে একে। তো আজ এই পর্যন্ত সবাইকে টাটা বলে শেষ করছি।